আমার তো মনে হয় না সচেতন না, এটা আমার কারণ ওনাকে দেখে মনে হয় যে উনি পাবলিক কোম্পানি, এটা জানে না।
ধূমপানের বিরুদ্ধে চরম প্রতিশোধ চাই, মানে যারা পাবলিক প্লেসে ধূমপান করে অন্যের ক্ষতি করে, কারণ আমরা নির্মল বাতাস চাই। আমি ওই ব্যক্তির কোনো ক্ষতি করি না, কিন্তু সে ধূমপানযুক্ত ধোঁয়া ছেড়ে এই সমাজের ক্ষতি করছে, ব্যাধি ছড়াচ্ছে। আমার নির্মল ফুসফুসটাকে, আমি আমার বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি, স্কুলে যাওয়ার পথে আমি একজনকে ধূমপান করতে দেখছি, সে আমার দিকে আসছে, এখন পিছন থেকে একজন যাচ্ছে। আমি কয়জনকে থামাবো এই ধূমপানের বিরুদ্ধে? কয়জনকে থামাবো আমি একা বলেন? এবং ধূমপায়ীর সংখ্যাই বেশি। আমি যখন প্রোটেক্ট করি তখন আমার আশপাশের লোকগুলো ধূমপায়ী, তখন আমাকে তারা আরো বাধাগ্রস্ত করে, তখন আমাকে আরো প্রতিহত করে। আমার পক্ষে লোক নাই, মানে অধূমপায়ী কম, দেশে ধূমপায়ী বেশি। যত ধূমপায়ী থাক, ধূমপায়ীর জন্য জোন থাকবে, ধূমপায়ীরা সেখানে ধূমপান করবে, আরেকজনের ক্ষতি করে নয়। এটা আমার অত্যন্ত শক্তভাবে বলতে চাই।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমি প্রাইভেট প্রাইভেট কোম্পানিতে চাকরি করি।
কি করেন আপনি? ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদের এই কার্যকলাপের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।